Presented by History of the Place YouTube channel. আসিতেছে History of the Place YouTube চ্যানেলের পরিচালনায় মেহরাব হোসেন জসিমের আবির্ভাব। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মেহরাব হোসেন জসিমের ফিল্মি স্টাইলে ক্যামেরার সামনে আবির্ভাব।
有人，
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ক্যামেরার সামনে এই মুহূর্তে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তার নাম মেহরাব হোসেন জসিম। দর্শক, সে একটি বেসরকারি উন্নয়ন সংস্থায় অফিস সহকারী পদে কর্মরত রয়েছে। দর্শক, তার অনেক দিনের শখ, সে নায়ক জসিমের ভূমিকায় কিছু অভিনয় দৃশ্য বা অ্যাকশন ধর্মী দৃশ্য ফিল্মি স্টাইলে সে দেখাবে। দর্শক, আজকে আকাশের আবহাওয়াটা খুবই খারাপ, ঝোড়ো হাওয়া এবং সেই সাথে ঝোড়ো বৃষ্টির মধ্যে সে একটি শুটিংয়ের দৃশ্য করলো। দর্শক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তার উদ্দেশ্যে আপনারা সকলেই কমেন্ট করবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওটি আপনাদের দেখার জন্য।
有人。